আমার ভাইরা প্রথমে আমি যখন এসেছিলাম বলে ভাই একটু খোকা মালানা নকল করতে, ইনশাল্লাহ ইউটিউবের মাধ্যমে আমার ভাইরা আমার গজল শুনেছে, ওখানে একটু আমি একটু নকলও করি বেশ মোটামুটি, ঠিক আছে। আপনারা বলবেন এটা কি নকল করতে পারি, সব নকল করে দেবো। এখন একটা বক্তা বার হয়েছে আপনাদের এই ডায়মন্ডের দিকে বাড়ি, বলে বলে এই আব্বা হ্যাঁ না না, এটা বার হয়েছে না ভাই, বলে Karimullah ও মা ছেলেরা সব জায়গায় তো দেখতে পাচ্ছি, বলে এই আব্বা হ্যাঁ না না, হ্যাঁ হ্যাঁ না না, ঠিক কি না? এটা বক্তব্য রয়েছে মোটামুটি, ফেরেশতা চোখ বুলো হয়ে যাচ্ছে, কত বড় বদমাইশি দেখো, আল্লাহর নিয়ামতি ফেরেশতা, আল্লাহর রহমতি ফেরেশতা, তাদের নিয়ে এটা কিন্তু মানা যাবে না। আল্লাহর রহমতি ফেরেশতা তাদের চোখ বুলো হয়ে যাচ্ছে, জি না, একদম সবকিছু মেনে নেওয়া যাবে না। তার মুখের কথা মিষ্টি হতে পারে অবশ্যই, হাদিস কোরআনের কথা বলো ভাই, ফেরেশতা আল্লাহর নিয়ামতি ফেরেশতা রহমতি ফেরেশতা চোখ বুলো হয়ে যাবে কি? হ্যাঁ ইয়ার্কি পেয়েছো নবিয়ানা স্টেজে, জি এগুলো শোনা যাবে না। যাই হোক, তাহলে মোটামুটি তোমরা সব তো দেখতে দেখো মোটামুটি গজল দেখো তো নাকি, গজল জানো তো? তাহলে একটা ছোট্ট করে আমার সঙ্গে একটা গজল হোক নাকি, হবে? তোমরা তো বাঘের বাচ্চা, দেখা যাক সত্যি বাঘের বাচ্চা না মিথ্যে মিথ্যে বাঘের বাচ্চা। পাশেই তো মোটামুটি এ রয়েছে সুন্দরবন রয়েছে নাকি কিছুটা দূরেই, তোমরা দেখবো সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার না তোমরা হচ্ছে এই পাইকপাড়া রয়্যাল বেঙ্গল টাইগার দেখাবে আজকের ইনশাল্লাহ, ঠিক আছে? এই বু বস, বু বস বস, ও আমার ভাই, ভাই বসো, ভাই বসো। যাক আলহামদুলিল্লাহ। আওয়াজ যদি ঠিকঠাক না হয় একদম শুরু করে দেবো। ভাইজান কি বলবো, সাউন্ড একটু চেপে দাও, চেপে দাও নাকি? হ্যাঁ হ্যাঁ, যদি আওয়াজ যদি ঠিকঠাক না হয় শুরু করে দেবো। ভাইজান কি বলবো, সাততলা জাহাজের ঘটনা, চারিদিকে পানি আর পানি, বাঁচার কোনো উপায় নাই। এবার জাহাজের যাত্রীরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ এ আমার আল্লাহ, তুমি আমাদেরকে বাঁচিয়ে দাও, তুমি আমাদেরকে উদ্ধার করে দাও। আরে তুমি যদি না বাঁচাও আমরা সব পানির তলায় ডুবে মরে যাব। সাততলা জাহাজের ঘটনা একদম। আওয়াজ যদি ঠিকঠাক না হয় সাততলা জাহাজের ঘটনা শুরু করে দেবো একদম। টেবিলটা সরিয়ে দেবো, ভাইদের বলবে এখানে চেয়ার দিতে, চেয়ার নিয়ে বসাই তো কানে হাত দিয়ে আমরা দেড় ঘন্টা জলসা করে বাড়ি চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে তো? আওয়াজ হবে তো? একটা সকলেরই জানা গজল গাইবো, তিনটে গজল গাইলাম, নতুন নতুন গজল গাইলাম। এবার সকলে একটা জানা এক কলি গজল গাইবো, আমি একটা কলি বলবো, তোমরা একটা কলি বলবে, হবে? আমি একটা লাইন, তোমরা একটা লাইন, সকলেরই জানা গজল একটু দাও দেখি, দাও।
আমার মনের ঘরেতে
এই আওয়াজে হবে না
দো জাহানের বাদশা নবী,
এই মোটা ভাইডা বলিনি
দো জাহানের বাদশা নবী,
এই শুষ্ক ভাইডা বলিনি
দো জাহানের বাদশা নবী,
এই টুপিওয়ালা ভাই বলিনি
দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মিলে বলতে হবে নাকি? পারবে তো নাকি? চলো দেখি।
আমার মনের ঘরেতে রেখেছে যারে, মনের ঘরেতে রেখেছে যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছে যারে, মনের ঘরেতে রেখেছে যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মোরা যদি ডানা আরে দো নয়নে দেখার লাগে। আচ্ছা ডানা হলে কোথায় উড়ে যেতাম আমরা? আরে কোথায় যেতাম জোরে বলো। ধামাখালি না কি বলেছিস তুই? কত বড় বদমাই দেখো যে বলে ধামাখালি যেতাম, আমরা মদিনায় যেতাম নাকি? মদিনায় যাবো তো।
আরে মোরা যদি ডানা বালা, হ্যাঁ মোরা যদি ডানা বালা, দুই নয়নে দেখার লাগে ওড়ে যেতাম, দু নয়নে দেখার লাগে ওড়ে যেতাম। মোরা যদি ডানা বালা পাখি গোতাম, দু নয়নে দেখার লাগে ওড়ে যেতাম, দু নয়নে দেখার লাগে উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। বলো মনের ঘরেতে রেখেছে যারে, মনের ঘরেতে বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আদি পিতা আদম যখন,
হ্যাঁ হ্যাঁ আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারেতে,
সাফায়াতের বিচারেতে কাছে নেই রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। নারায়ে তাকবীর।
আচ্ছা।